আপনার ফেসবুক আইডি নিরাপদ আছে কি না সেটা আপনার ফেসবুকে বলে দেবে। এই জন্য আপনি আপনার ফোন থেকে ফেসবুক ওপেন করবেন। তারপর ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। আবারও সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর অ্যাকাউন্ট সেটিংসের এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর সিকিউরিটি চেক এর এখানে দেখুন সিকিউরিটি চেক আপ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফেসবুক আইডি নিরাপদ আছে কি না সেটা এখান থেকে চেক করতে পারবেন। ফেসবুক আইডি নিরাপদ রাখার জন্য এই তিনটে অপশন অবশ্যই আপনার ফেসবুক আইডিতে থাকতে হবে। আগে আমরা চেক করে নেই আমাদের ফেসবুক আইডি কতটা নিরাপদ। এই জন্য নিচের দিকে দেখুন রিভিউ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। Is your password private, আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনি অন্য কোথাও শেয়ার করেছেন কিনা বা অন্য কোনো সাইটে আপনার ফেসবুক আইডি লগ ইন করেছেন কিনা। যদি করে থাকেন অবশ্যই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আগে পরিবর্তন করে ফেলবেন, এটা এখানে তারা বলছে। যাই হোক, আমরা এটা স্কিপ করব। ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর অন থাকলে নেক্সটে ক্লিক করব। এরপর ফেসবুক আইডিতে লগ ইন অ্যালার্ট এই অপশনটা অন আছে কিনা, যদি অন থাকে নেক্সটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এই অপশনগুলো যদি আপনার ফেসবুক আইডিতে অন থাকে তাহলে আপনার ফেসবুক আইডি নিরাপদ থাকবে। কীভাবে ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর অন করবেন, কীভাবে লগ ইন অ্যালার্ট সেট করবেন, এই নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।